মহাভক্ত নাগমশাইয়ের দীনভাব ও ভক্তিরসের প্রাবল্য অনেকের কাছেই বিস্ময় সৃষ্টি করত। শ্রী শ্রী মা 1896 খ্রিস্টাব্দে কয়েক মাস বাগবাজারের গঙ্গার ধারে হলুদ গুদাম বাড়িতে ছিলেন। নাগমশাই শ্রী শ্রী মাকে প্রণাম করতে এসেছেন। তাকে একটি শালপাতায় করে যথা নিয়মে প্রসাদ দেওয়া হলো। তিনি ভক্তির আতিশয্যে পাতা শুদ্ধ প্রসাদ খেয়ে ফেললেন। আর একবার শ্রী শ্রী মা একখানি কাপড় দিয়েছিলেন নাগমশাইকে, তিনি সেখানেই শিরোভূষণ হিসেবে চিরকাল ব্যবহার করে গেছেন। শ্রী শ্রী মায়ের প্রতি তার সর্বসমর্পিত ভক্তি ও বিনীত সেবাপরায়ণ মনোভাবের পরিচয় অন্য একটি ঘটনায় পাওয়া যায়। নাগমহাশয় একদিন মলিন জীর্ণ বস্ত্র পরে নিজেদের গাছের এক ঝুড়ি আম মাথায় করে মায়ের বাড়িতে এসে উপস্থিত হলেন। ভালো জাতের সুস্বাদু আম, কতকগুলি আমের গায়ে আবার চুনের ফোঁটা দেওয়া। নাগমশাই ঝুড়ি মাথায় করেই এখানে ওখানে ঘুরে বেড়াতে লাগলেন। ঝুড়িটি কারো হাতে তুলে দিতে তিনি রাজি নন। তার আকাঙ্ক্ষা সামনে বসে মাকে আম খাওয়াবেন। শ্রী শ্রী মায়ের নির্দেশে নাগমশাইকে শ্রী শ্রী মায়ের কাছে আনা হলো। একজন ব্রহ্মচারী মাথা থেকে ঝুড়ি নামিয়ে নিলে নাগমশাই শ্রী শ্রী মায়ের চরণ বন্দনা করেন। তিনি তখন ভাবে প্রায় বেহুশ, চোখে অবিরল অশ্রুধারা, মুখে শুধু মা মা। আমগুলি কেটে ঠাকুরকে ভোগ দেওয়া হলো। পূজান্তে যোগিন মা একটি শালপাতায় কিছু প্রসাদ শ্রী শ্রী মাকে দিলেন। শ্রী শ্রী মা তা থেকে কিছু প্রসাদ আরেকটি শালপাতায় তুলে দিয়ে বললেন, খাও ভাববিহবল। নাগমশাইয়ের তখন কিছু খাওয়ার অবস্থা নেই। শ্রী শ্রী মা তার হাত ধরে কয়েকবার খেতে বললে নাগমশাই এক টুকরো আম নিয়ে মাথায় ঘষতে লাগলেন। শ্রী শ্রী মায়ের নির্দেশে তাকে নিচের তলায় নিয়ে যাওয়া হলো। বহুক্ষণ পরে তিনি স্বস্থ হলেন, কিন্তু সেদিন আর অন্নপ্রসাদ গ্রহণ করতে পারলেন না। একটু পরে বাড়ি ফিরে গেলেন। শ্রী শ্রী মায়ের প্রতি নাগমশাইয়ের যেমন ভক্তি শ্রদ্ধা, তেমনি আবার তাঁর উপর ছিল শ্রী শ্রী মায়ের অপার স্নেহদৃষ্টি। একটি ছোট্ট অথচ ইঙ্গিতবহ ঘটনা এখানে উল্লেখ করব। একজন ভক্ত একদিন লক্ষ্য করলেন শ্রী শ্রী মা তার শয়নঘরের দেওয়ালে টাঙানো স্বামীজি, গিরিশবাবু ও নাগমহাশয়ের ছবিগুলি মুছে তাতে চন্দনের টিপ দিয়ে শেষে ছবিতে হাত স্পর্শ করে চুমো খেলেন। নাগমশাইয়ের ছবিখানি দেখে শ্রী শ্রী মা অতঃপর স্বগতোক্তি করলেন, কত ভক্তই আসছে, কিন্তু এমনটি আর দেখছি না। শুধু নাগমহাশয়ের সম্পর্কে শ্রী শ্রী মায়ের আরও একটি উক্তিও এখানে উদ্ধৃত করা যেতে পারে। বাঙাল দেশীয় দুর্গাচরণ আসত, তার কি গুরুভক্তিই ছিল। ঠাকুরের অসুখের সময় তার জন্য 3 দিন খুঁজে খুঁজে আমলকি এনে দিলে। 3 দিন আহার নিদ্রা নেই। একবার শালপাতে প্রসাদ দিলুম, পাতা শুদ্ধ খেয়ে ফেললে। কালো শুকনো চেহারা, কেবল চোখ দুটি বড় আর উজ্জ্বল ছিল। প্রেমের চক্ষু সর্বক্ষণ প্রেমাশ্রুতে ভেজা থাকত। ভক্তির দিব্যানন্দে নিজের ব্যক্তিসত্তাকে কতটা বিলীন করে দেওয়া যায়, সাধু নাগ মহাশয় তার উজ্জ্বলতম দৃষ্টান্ত হয়ে চিরকাল বেঁচে থাকবেন শ্রীরামকৃষ্ণ ভাবান্দোলনের ইতিবৃত্তে।